রাজ্যের মানুষ যাতে সরকারি সুবিধে অতি সহজেই পেতে পারে তার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন ধরনের প্রকল্প শুরু করেছেন। কখনো দুয়ারে সরকার, কখনো বা পাড়ায় সমাধান, অথচ তারপরও বিভিন্ন সুযোগ সুবিধে থেকে বঞ্চিত রয়ে যাচ্ছে দুস্থ অসহায় মানুষগুলো। এরকমই এক ঘটনা মেদিনীপুর শহরে। মেদিনীপুর শহরের 8 নম্বর ওয়ার্ডের কামারাড়া এলাকায় বাস 25টি আদিবাসী পরিবারের। এই পরিবারগুলোই সরকারি আবাস যোজনা থেকে শুরু করে সমস্ত সুযোগ সুবিধে থেকে বঞ্চিত। মেলেনি সরকারি আবাস যোজনার বাড়ি। অধিকাংশই মিলছে না লক্ষ্মীর ভান্ডার, জয় জোহার ভাতা কিংবা অন্য কোনো সুযোগ সুবিধে। বাড়ি বলতে আছে শুধু একটা করে ত্রিপলের ছাউনি, নেই বিদ্যুৎ সংযোগ। বঞ্চিত মানুষদের অভিযোগ, ভোটের সময় নেতারা আসে, সমস্ত সুযোগ সুবিধে পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেয়, ভোট পেরোলে আর দেখা মেলে না তাদের।
ছোটবেলার থেকে মা এখানে জন্ম, এখানে জন্মস্থান, এখানে সবকিছু, ছোটবেলায় থেকে তো বাস করছি।
কিভাবে থাকো এখানে?
আর কি করবো, এইভাবেই তো থাকছি, না থাকলে কোথায় যাবো বলো? যাবার কোথায় আছে যে ঘর বাড়ি আছে না, লোকের দ্বার আমাদেরকে ঢুকতে দিবে? ঢুকতে দিবে না। এখানেই থাকি, এখানে রান্না বান্না করি, এখানেই থাকি, এখানেই খাওয়া দাওয়া করি, এখানেই থাকি, কোথায় যাবো বলো?
একটা ঘরের মধ্যে সবকিছু আছে।
হ্যাঁ, এখানে রান্না করি, এখানেই খাই, এখানেই শুয়ে থাকি, আর কোথায় যাবো?
কি অসুবিধা কি কি হয়?
হ্যাঁ, অসুবিধা আর কিরকম হয়, এখানে বেটা শুই, এখানে আমি শুই, তারপরে ওইখানে বৃষ্টির সময় এইখানেই থাকি, আর কোথায় যাবো?
অসুবিধা কিরকম হয়? বৃষ্টির সময়, ঝড়ের সময়
ঝড় বৃষ্টি হলে এখানে পড়ে থাকবো, ঝড় বৃষ্টি হলে কি আর লোকের দুয়ার যাবো? লোকের দুয়ারে কেন ঢুকতে দিবে আমাদেরকে?
তখন তো ঘরে জল টল ঢুকে যায়।
হ্যাঁ, জল তো ঢুকে যায়, ওই পাশ দিয়ে জল ঢুকে যায়, জল ঢুকে যায়, কি করবো? জল ঢুকে এই পাশ দিয়ে জল ঢুকে যায়, এই পাশ দিয়ে জল ঢুকে যায়, এই তো সব কেনা পড়ে যাচ্ছে, কি করবো বলো?
সরকারি বাড়ি পাও?
না না, সরকারি বাড়ি পেলে কি আর আমরা এরকম থাকতো?
আর অন্যান্য সুযোগ সুবিধা সরকার?
না না, কি সরকার টাকা দিলে বলছে, টাকা টাকা আমরা কোথায় পাবো বাবা, আমরা গরিব লোক, টাকা দিতে পারবো? টাকা দিলে তবে ঘর হবে।
বিধবা ভাতা, লক্ষ্মী ভান্ডার,
না না, কিছুই পাইনি বাবা, লক্ষ্মী ভান্ডারও পাইনি আর বিধবাও পাইনি। এই তো অনেক বছর তো বিধবা পড়ে আছি, কোথায় পাইনি তো।
কাউন্সিলরকে জানিস?
হ্যাঁ হ্যাঁ, কানুসনাকে জানি।
অবস্থায় আছে দেখতে পাচ্ছেন আপনারা। এই তো কেটে আছে জীবন যা করে। সরকারকে জানানো হচ্ছে যে ঘর দুয়ার কবে আসবে আমাদের, সরকার তো বলছে আসবে, এবছরের মধ্যে আনার চেষ্টা করে বলেছে সরকার। বা সরকার অপেক্ষায় বসে আছে। আমরা তো আর খেটে খাওয়া গরিব মানুষ।
কিরকম কষ্টের মধ্যে থাকো?
কষ্ট বলতে বৃষ্টি হলে কষ্ট, ঝড় ঝড় হলে কষ্ট,
তোমার বাড়িতে জল ঢুকে যায়।
তখন বাড়িতে জল ঢুকে যায়।
এই একটা রুমের মধ্যে কতজন থাকে?
আর এই একটা রুমের মধ্যে আমরা চারজন আর উপরে দুজন থাকি।
খুব কষ্ট হয়।
খুব কষ্ট।
কেন বাড়ি হচ্ছে না কেন? কি বলছে? তোমরা আবেদন জানিয়েছিলে আগে?
আবেদন জানিয়েছিলাম আমরা, পাইনি।
পাইনি।
সরকার না না না,
কারেন্ট আছে এখানে তোমাদের? এই ঘরে কারেন্ট আছে? কারেন্টও আছে। চরম দুর্দশা তোমাদের।
কাউন্সিলরকে জানিস?
কাউন্সিলরকে অনেকবার জানানো
কি বলতে পারো?
বছরের পর বছর ধরে বঞ্চনার শিকার হতে হচ্ছে তাদের। আদিবাসী বঞ্চনার ঘটনায় নিজেদের মধ্যেই দ্বৈরথে জড়িয়েছে তৃণমূল পরিচালিত পৌর বোর্ডের পৌরপ্রধান এবং ওয়ার্ড তৃণমূল কাউন্সিলর। দুজনেই ব্যর্থতার কথা স্বীকার করলেও দ্বন্দ্বে জড়ালো শহরের দুই তৃণমূল নেতা। নিজেদের ব্যর্থতার কথা স্বীকার করে নিয়েছে মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খান। সঠিকভাবে অনুসন্ধান করা হয়নি, কোথায় গাফিলতি রয়েছে দাবি পৌরপ্রধানের।
গাফিলতি আমাদের পৌরসভার আমাদের নিশ্চয়ই আছে, যে যখন আমরা ঠিকভাবে তাদের পর্যবেক্ষণ বা অনুসন্ধান করিনি, যদি এটা করা থাকতো তাহলে আগে তাদের বাড়িগুলো হতো। যে বাড়িগুলো আগে হওয়ার প্রয়োজন সেই বাড়িগুলো না করে যাদের বাড়ি আছে, পাকা বাড়ি আছে, সেই সমস্ত বাড়ি হয়েছে। এই বাড়িগুলো সত্যি আমার নিজেরই,
অভিযোগ কোথাও কি কাউন্সিলরের আরো গ্রাউন্ড লেভেলে গিয়ে, মানে একদম তৃণমূল স্তরে গিয়ে দেখা উচিত।
হ্যাঁ, এটা তদন্ত করে দেখা উচিত ছিল তালিকাটা তৈরির সময়। তালিকাটা অনেক আগে হয়েছে। তো এখন আমরা বর্তমান পৌর বোর্ড আমরা চাইছি যে প্রতিটি গরিব মানুষের বাড়ি হোক, বিশেষ করে তপশিলি জাতি, উপজাতি সম্প্রদায়ের বাড়ি যেন একটাও বাদ না যায়, সেই লক্ষ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সেই কাজটাই আমাদের ত্বরান্বিত করতে বলেছেন। আমরা যত তাড়াতাড়ি সম্ভব তাদের এই বাড়িগুলো নির্মাণ করে দেওয়ার ব্যবস্থা করছি।
আমাদের ওয়ার্ডে তিনটে অংশে বেনেপুকুর, কামারা, তেঁতুলবাগান এবং হাঁসপুকুরে আদিবাসী পাড়া হিসেবে পরিচিত এটা। তো আদিবাসী সম্প্রদায়ের মানুষরা এখনো পর্যন্ত কিছুটা হলেও নেগলেক্টেড আছে, কারণ বিশেষ করে তোমার এই যখন বর্ষার সময় আসে তাদের বাড়িগুলো ভেঙে গেছে, প্লাস বাড়ির মধ্যে জল ঢুকে গেছে, এই অসুবিধাটুকু আছে। house for অলের বিষয়টা সম্পূর্ণ আলাদা। এই লিস্টটা 2017 সালে হয়েছিল। পরবর্তী সময়ে একটু রেকটিফাই করার সুযোগ আমি পেয়েছি, তাই অনেকগুলো বাড়ি আদিবাসী সম্প্রদায় তাদের হচ্ছে, তাদের বাড়ি চলছে। প্লাস কিছু বাড়ির লিস্ট আমরা জমা করেছি, কিন্তু এখনও যতক্ষণ না পর্যন্ত আবার নতুনভাবে লিস্ট চাওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা সেই লিস্টটা দিতে পারছি না। যখন মনে হবে আমি তাদের পাড়ার,
মানে কোথাও কি আপনার মনে হচ্ছে চেয়ারম্যান মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে এদেরকে?
এখন চেয়ারম্যান তার ভাবনার উপর থেকে তিনি কাগজগুলো নিচ্ছেন, কিন্তু সবকিছুই কিন্তু ওয়ার্ডের কাউন্সিলরের মাধ্যমে যায়, যে সিস্টেমেটিক ওয়েতে যায়। উনি কিভাবে নিচ্ছেন, আমরা একটা সময় যখন ঝড়ে এবং প্রচণ্ড বৃষ্টিতে ঘরগুলো পড়ে গিয়েছিল, এখনও আপনি খোঁজ নিলে দেখতে পাবেন দপ্তরে জমা আছে, তাদের ভাঙা বাড়িগুলোকে আমরা পাঠিয়েছিলাম তাদের ঠিক করার জন্য। এখনো পর্যন্ত তিনবার পাঠিয়েছি আমার পিরিয়ডে, এখনো পর্যন্ত কেউ ভাঙা বাড়ির কিচ্ছু পায়নি।
DNews Medinipur.